আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Alaminkrisi, সাথে রয়েছি আমি আলামিন। আজকে একটি পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বর্ষাকালীন সময়ে সবজি চাষ করা একটি কঠিন কাজ। এ সময় কিছু জিনিসের দিকে লক্ষ্য রাখতে হয়, বিশেষ করে জমিতে যেন পানি জলাবদ্ধ হয়ে না থাকে, এর জন্য নালা ব্যবস্থা সুন্দর করে রাখতে হবে, যাতে বৃষ্টির পানি জমিতে জমাট বেঁধে না রাখে না থাকে। এছাড়াও প্রতি পাঁচ থেকে সাত দিন অন্তর অন্তর আপনারা জমিতে ম্যানকোজেব গ্রুপের ওষুধ স্প্রে করবেন, এতে করে গাছের পাতা সবুজ এবং সুস্থ থাকবে। এছাড়াও এ সময় গাছে অনেক পরিমাণে লেদা পোকা হয়। আপনারা লেদা পোকার জন্য ক্লোরিপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ স্প্রে করতে পারেন। এছাড়াও গাছের পচন রোধের জন্য ম্যানকোজেব কার্বনডাজিম জাতীয় গ্রুপের ওষুধ জমিতে স্প্রে করতে পারেন। এর ফলে আপনার গাছ সুস্থ সতেজ থাকবে। ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।